এ বৃষ্টি,
কি মা বলো বলো বলো,
এই দেখ আমি তোর জন্য টপ আপ ললিপপ এনেছি, খাবি?
তুমি আমার জন্য টপ আপ ললিপপ এনেছো, কি মজা! আমি টপ আপ ললিপপ খাবো, দাও দাও দাও।
এই নে খা।
কি মজা, আমি টপ আপ ললিপপ খাবো। এ তো আটা, তুমি আমাকে উল্লু বানালে।
এই কাঁদিস না কাঁদিস না, এই দেখ আর একটা আছে, এইটা নে এইটা নে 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 খা।
না, আমি ওটা নেব না, তুমি আমাকে আবার উল্লু বানাবে।
না না তাড়াতাড়ি নে নে খা, এটা ভালো দেখ নে।
হুম, এটা তো ললিপপ, ইয়ে কি মজা, আমি ললিপপ খাবো, ইয়ে ইয়ে।
এ বৃষ্টি, এই দেখ আমি তোর জন্য তিনটে ফ্লেভারের ললিপপ নিয়ে এসেছি, নে খা খা খা।
কি মা বলো বলো বলো, ইয়ে খাই খাই, প্রথমে এইটা খাবো।
হুম
এটা কাঁচা ভেন্ডি, দেখি পরেরটা কি হয়। এ তো টমেটো কাঁচা। দেখি পরেরটা কি হয়।
নে খা।
কি টক, এ তো কাঁচা লেবু।
এ বৃষ্টি,
কি মা বলো বলো বলো,
এই দেখ আমি তোর জন্য কত রকমের চকলেট নিয়ে এসেছি, নে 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 নে। কি হলো কাঁদছিস কেন?
এগুলো চকলেট কোথায়, সব তো ফাঁকা।
না না ফাঁকা নাই, তোকে কে বলেছে ফাঁকা? তুই নে, নিয়ে দেখ, নে একটা করে নে।
একটা, এটা তো খুব টেস্টি,
হুম পরেরটা নে দেখ, টপ আপ ললিপপ দেখ নে।
দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি হবে। উম এটাও খুব টেস্টি। এ মা, এ তো ফাঁকা। তারপরেরটা দেখি কি আছে। এ তো পার্ক, আমার ফেভারিট। একটা নেই তো কি হয়েছে, বাকি তিনটে তো আছে। ইয়ে মা, এই দেখো তোমার জন্য আমি কত রকমের চকলেট এনেছি,
কই দেখি দেখি দেখি, তাই নাকি?
এই দেখো। কি হলো, কান্না করছো কেন?
এটা সব ফাঁকা, তুই আমাকে ঠকাচ্ছিস।
না না, ফাঁকা কোথায়, নিয়ে দেখো সব আছে।
বেশ ঠিক আছে দেখি। এই বাবা, এটা টপ আপ ললিপপ, কি মজা, খুব ভালো। এটাও তো টপ আপ ললিপপ, বাহ খুব সুন্দর খেতে। এটা তো মনে হচ্ছে রোজ ললিপপ। এটা ফাঁকা, কিছুই না। ঠিক আছে পরেরটা দেখি কি আছে। এই the park chocolate, আমি পার্ক চকলেট খেতে খুব ভালোবাসি, কি মজা।